আসসালামু আলাইকুম, আমি আমি shiblu, পরিচালক নলেজ কেয়ার এডুকেশন হাব, বারকোটা শাখা। আজকে আমি গত ক্লাসে ম্যাথ সম্পর্কে সাজেশন দিয়েছিলাম অনেক, পুরা ম্যাথ সম্পর্কে। আজকে আমাদের পরিসংখ্যান এর বিষয় নিয়ে আলোচনা করা হবে। কিভাবে আমরা পরিসংখ্যানের নাম্বারে দশে দশ পাই না, কেন পাবো না, কি সমস্যার কারণে পাচ্ছি না, কেন পাচ্ছি না, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। কারণ পরিসংখ্যান খুব একটা সহজ একটা অধ্যায়, দুইটা প্রশ্ন দিবে, এখান থেকে আমরা একটা আনসার করতে পারবো। খুব সহজ আনসার করা যায়, খুব সহজ একটা প্রশ্ন, এখানে আহামরি বেশি কিছু আছে তা না, সংক্ষিপ্তভাবে সহজ সহজভাবে করা যায়। এখান থেকে বেশি টপিকস আছে না, এখান থেকে ক নাম্বারে সামথিং আসতে পারে, খ নাম্বারে আসতে পারে কি গড় মধ্যক প্রচুরক, আর ঘ নাম্বারে আসতে পারে অজীব রেখা বহুভুজ মধ্যমান, এগুলোর ভিতর থেকে আমাদের প্রশ্ন আসবে। তাহলে আমরা এখন প্রথমে শুরু করতে হবে যে কীভাবে এই যে আপনার কাজগুলো কীভাবে করবো। যেমন আজকে আমাদের ক্লাস হচ্ছে মধ্যক এবং প্রচুরক কীভাবে নির্ণয় করবো সহজভাবে, একদম ইজিভাবে করা যায়, সেটা নিয়ে আমরা আলোচনা করবো। একদম সহজভাবে কীভাবে প্রচুরক এবং মধ্যক নির্ণয় করা যায়। যেমন আমরা প্রথমে ইয়া নির্ণয় করবো হচ্ছে কি মধ্যক। মধ্যক কীভাবে নির্ণয় করা হয়? মধ্যক নির্ণয় করা হয় প্রথম শুরুতে এই যে এই একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক দেওয়া থাকবে, এখান থেকে আমরা কি মধ্যক নির্ণয়। এখন মধ্যক নির্ণয় করতে কি কি লাগবে? যেমন মধ্যক নির্ণয় করতে আমাদেরকে প্রথম শুরুতে ক্রমিত গণসংখ্যা বের করতে হবে। তদ্রূপ আমরা কি করলাম, এটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে আমরা সুন্দর করে লিখে নিলাম, এস এন ব্যক্তি লিখে নিলাম, দেখে দেখে গণসংখ্যা লিখে নিলাম, ক্রমিত গণসংখ্যা। এখন ক্রমিত গণসংখ্যা কীভাবে বের করা হয়? ক্রমিত সংখ্যা বের হয় প্রথমে থ্রি, ছয় তিনে কত নয়, নয় দশে কত উনিশ, উনিশ আর আট এক সাতাশ, সাতাশ আর তিনে ত্রিশ। এটা হচ্ছে যে ধারাবাহিকতা কোনা কোনা যোগ, মানে এটার সাথে কোনা কোনা যোগ করে করে বের করতে হবে। প্রথমটা ঠিক থাকবে, তারপরে কোনা কোনা যোগ করে করে আমরা ত্রিশ বের করবো। তো তিরিশ বের করার পরে আমরা টোটাল যোগ করলে এন সমান কত আসে ত্রিশ। ত্রিশকে যদি ভাগ করলে পনেরো আসবে। পনেরো এখানে কোন জায়গার মধ্যে আছে? ক্রমিত গণসংখ্যার মধ্যে পনেরো এখানে এই জায়গায় পনেরো আছে, এই জায়গায় পনেরো আছে। তো এই জায়গায় যদি পনেরো থাকে তাহলে আমরা এটাকে এল ধরবো, এটা উপরটাকে এফ সি, এটা এফ এম। এটা একটা নিয়ম, এই নিয়মে আমরা করতে হবে। এটা একটা কি নিয়ম, এটাকে কি ধরবো এফ সি, এটাকে এফ এম, এটা এল। প্রথম শুরুতে ত্রিশকে যদি ভাগ করলে পনেরো, পনেরো কোথায় আছে? এখানে আছে। উপরটা এফ সি, এটা এফ এম, এটা হচ্ছে কি এল। তো আমরা এবার সূত্রটা প্রয়োগ করব। মধ্যকের সূত্র আমরা সবাই জানি, কম বেশি সবাই জানি, এটা যেহেতু আমরা পরিসংখ্যানের সাথে খুব প্রচুর পরিচিত।
পরিচিত আগে থেকে। তো মধ্যক সমান আমরা জানি L plus two by N minus F C equal to H by F M. তো এখন এল এর মান এখানে আমরা ইন্ডিকেট করছি পঞ্চান্ন, F M two by N, N এর মান ত্রিশ, এন এন সমান কত, এন ত্রিশ পাইছি, তো এন সমান ত্রিশ, টু থাকবে, এফ সি সমান কত নাইন বের করছি। এই শ্রেণী ব্যক্তি যেমন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে শ্রেণী ব্যক্তি উনপঞ্চাশ পর্যন্ত পাঁচ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পাঁচ, আমরা পাঁচ বসালাম। এফ এম তো এখান থেকে আমি এখানে বসালাম। তো বসানোর পর আমরা ক্যালকুলেশন করলে এটা একটা আসবে, ত্রিশকে দুই ভাগ করলে কি পনেরো আসবে, পনেরো থেকে নয় গেলে ছয় আসবে। তো আমরা এটা দিয়ে গুণ করে দিব, গুণ করার পর যোগ করে দিব, যেটা আসবে সেটা হচ্ছে আমাদের আনসার। এটা তোমরা নিজেরা নিজেরা ক্যালকুলেশন করে নিবে এটা। তারপরে এবার আসো প্রচুরক। প্রচুরকটা কীভাবে করবো? প্রচুরকটা আমরা প্রচুরক করার জন্য আমাদের কোনো কি প্রমাণিত গণসংখ্যার প্রয়োজন হয় না, আমাদের প্রচুরক করার জন্য এটা দিয়ে করে ফেলতে পারবো। কীভাবে করবো? প্রথমে প্রচুরক সূত্র তো আমরা অহরহ জানি কীভাবে, L plus two F one divided by F one plus F two into H equal H. তো আমাদের এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি দশ, সবসময় একই নিয়ম, এটা নিয়মটা মাথায় রাখতে হবে, সবসময় একই নিয়ম। গণসংখ্যা সবসময় কি দশ, দশ থেকে নিচেরটা বিয়োগ করলে এফ ওয়ান, উপরটা বিয়োগ করলে এফ টু, এটা বিয়োগ করলে এফ ওয়ান, এটা বিয়োগ করলে এফ টু। যেমন আমরা এটা করলাম, এর পাশে লিখছি এফ ওয়ান সমান ten minus six সমান ফোর, টেন মাইনাস এইট সমান টু, আর এইচ সমান ফাইভ। তাই আমাদের এখানে পঞ্চান্ন ঠিক থাকবে, উপরে ফোর ঠিক থাকবে, মানটা বসালাম এখান থেকে, এটার মানটা বসালাম, এটার মানটা বসালাম, যোগ করলে আট আসবে, এটা আসবে পাঁচ হাজার চল্লিশ, চল্লিশ থেকে ভাগ করলে এটা আসবে। তো আমরা কি করবো, এটা ভাগ করে যোগ করে নেব, এটা আপনারা ক্যালকুলেশনটা করে নেবেন, ঠিক আছে। এভাবে আমরা মধ্যক এবং প্রচুরক নির্ণয় করবো সবসময়। আগের নিয়মটা খেয়াল করবেন আপনারা, কিভাবে যে করলাম নিয়ম, আমরা অঙ্ক কোনটা আসবে আমরা জানি না, যে কোনো একটা আসতে পারে, কিন্তু আমরা নিয়মটা জানতে হবে সবসময়। নিয়ম জানলে করা খুব সহজ, ঠিক আছে। আমাদের আজকে পরিসংখ্যানের এক নাম্বার ক্লাস, আমাদের পরিসংখ্যানের ক্লাস হচ্ছে তিনটা। আজকে হচ্ছে এক নাম্বার ক্লাস গেল, এক নাম্বার ক্লাস আমাদের শেষ করলাম আমরা মধ্যক এবং প্রচুরক কীভাবে নির্ণয় করতে হয় খুব সহজে, খুব ইজিভাবে, ঠিক আছে। তো এভাবে আমরা কন্টিনিউ দেখব কীভাবে সহজে শেষ করা যায়। আপনারা আমাদের পাশে থাকবেন। নলেজ ক্যারিয়ার এডুকেশন হাব আপনাদের পাশে সবসময় ছিল, আছে, ইনশাল্লাহ সবসময় থাকবে। আর কেউ যদি আমাদের নলেজ ক্যারিয়ার এডুকেশন হাবে ভর্তি হইতে ইচ্ছুক আসতে পারবেন। আমাদের বর্তমান বেসে রানিং বেসে ভর্তি চলতেছে নবম দশম শ্রেণী, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের নিয়মিত কোচিং করানো হয়। এখন আপনারা চাইলে যে কোনো ক্লাসে অ্যাডমিশন নিতে পারবেন, ভর্তি চলমান অবস্থা আছে। তো আপনারা আমাদের ঠিকানা হচ্ছে বারো পনেরো নমার বাজার, জামা মার্কেটের তৃতীয় তলা, বাগবাড়ি সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর আমাদের mobile number zero one three one three four eight one three seven nine, zero one three one three four eight one three seven nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন আমাদেরকে। আমরা আপনাদের সাথে সবসময় আছি। আর কারো যদি কেউ বুঝতে সমস্যা হয়, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কল করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সবসময় কল করে আপনাদেরকে কি হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব সহজে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।